নমস্কার, Suchanda Ranna Ghor-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এখানে নিয়েছি কলার মোচা। আর এই মোচাটা আমি ভালো করে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন যাওয়া যাক মূল রেসিপিতে। আমি এখানে একটা হাঁড়ি নিয়েছি। এখন হাঁড়িতে আমি কিছু পরিমাণ জল দিয়ে দিব। পরিষ্কার করে রাখা মোচাগুলো এখন দিয়ে দিব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব, হলুদ গুঁড়ো। মোচাটা আমি জলের মধ্যে দিয়ে ভাপিয়ে নিব। যদি মোচার মধ্যে একটা কষ্টা ভাব থাকে তাহলে সেটা আর থাকবে না। কলার মোচাটা ভাপ দেওয়া হয়েছে, এখন আমি নামিয়ে দিব। এখন আমি সিদ্ধ করা মোচাটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। কলার মোচাটা এখন আমি এভাবে একটু চিপে চিপে কষ বের করে নিব, যাতে একটা তিতকা ভাব থাকে ওইটা বের হয়ে যায়। রান্নাটা আমি সরিষার তেলে করব, তাই আমি এখন সরিষার তেল দিয়ে দিব। তেল গরম হয়েছে, দুটো শুকনো মরিচ দিয়ে দিব। ফোড়নের জন্য কয়েকটা গোটা জিরা নিয়েছি, দিয়ে দিব। দুটো তেজপাতা, ডালচিনি, সাদা ফল আর বড় এলাচ দিয়ে দিব। খুব সুন্দর একটা ঘ্রাণ এসেছে। এখন আমি কলার মোচাগুলো ছেড়ে দিব। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে জল। জলের মধ্যে লবণ আর হলুদটা ভালোভাবে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা তুলে নিব। আমি এখানে কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি, দিয়ে দিব। কলার মোচাগুলো এখন ভালোভাবে ভাজতে থাকবো। যতক্ষণ পর্যন্ত জল শুকিয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে কলার মোচাগুলো ভেজে নিতে থাকবো। মোচা থেকে যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে ভাজতে থাকবো। মোচাটা আমার ভাজা হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন মোচা থেকে একদম তেল ছেড়ে এসেছে। এই যে ছুন্নির মধ্যেও দেখা যাচ্ছে।
এখন আমি সামান্য পরিমাণে জল অ্যাড করব। জিরা বাটা, আদা বাটা, এক চামচ মরিচ গুঁড়ো। এখন আমি সমস্ত মশলাগুলো জলের সঙ্গে কষিয়ে নিব। জলটা যদি না অ্যাড করতাম তাহলে মশলাগুলো পুড়ে যাবে, এজন্য আমি জলটা অ্যাড করেছি। আবারও আমি ভালোভাবে কষাবো, যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে কষাতে থাকব। মশলা দিয়ে আবার মোচাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আবারও মশলা থেকে তেল ছেড়ে এসেছে। তো আমি আর কষাবো না। এখন মোচার মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে জল। আমি এখন দিয়ে দিব এক চামচ কর্নফ্লাওয়ার। ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিব। আপনাদের ঘরে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা চালের গুঁড়ো বা ময়দা অ্যাড করতে পারেন। এতে করে কলার মোচাটা একটা সুন্দর আঠালো ভাব হবে। মোচাটা দেখতে পাচ্ছেন একদম আঠা আঠা ভাব হয়ে এসেছে। মোচাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এক চামচ ঘি দিয়ে দিব। কলার মোচাটা দেখতে পাচ্ছেন একদম আঠা আঠা ভাব এসেছে, তার মানে আমার মোচাটা হয়েছে। এখন আমি নামিয়ে দিব। আর মোচা থেকে দেখেন খুব সুন্দর একটা ঘ্রাণ এসেছে। আর এই যে দেখেন একদম আঠা আঠা, ভাত মেখে খেতে খুবই ভালো লাগবে। এরকম করে মোচার ঘন্ট আপনারা গরম ভাতের সঙ্গে রান্না করে খাবেন, দেখবেন ভালো লাগবে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর সবার মাঝে শেয়ার করবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।